সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশে বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন এটা আমাদের একটি ব্যাচ, এটা পঞ্চাশ দিনের একটি ব্যাচ হবে। এই এই ব্যাচটি থেকে আমরা কিন্তু কিছু মুরগি সেল করব। আমরা অলরেডি কিছু মুরগি সেল করেছি, দেখতে পাচ্ছেন আমাদের ব্যাচটি। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু রেগুলার আমরা মুরগি সেল করি, আপনারা জেনে থাকেন, ভিডিও দিই মাঝে মধ্যে। আর সেখান থেকে কিন্তু আমরা আপনাদেরকে জানাই যে আমরা কিভাবে পাঠাই, কিভাবে কি করি না করি, সব কিছু কিন্তু আপনাদেরকে জানানো হয়। আপনারা যারা রেডি পুলেট নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে একদম ভালো মানের রেডি পুলেটটা দেখে শুনে নিতে পারবেন। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে একটি লোক, অভিজ্ঞ লোক সহকারে একটি অভিজ্ঞ লোক সহকারে পুলেট মুরগি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক আপনারা জানেন আমরা কিন্তু ভ্যাকসিন এবং ল্যাব টেস্ট করে আমরা আপনাদেরকে মুরগি দিয়ে থাকি। আপনি যদি চান আমাদের কাছে ল্যাব টেস্ট করে মুরগি নিতে পারবেন, যেমন আপনার টাইটেল লেভেল চেক থেকে শুরু করে সব কিছু চেক করে নিতে পারবেন। আপনারা যদি অভিজ্ঞ না হন তাহলে এই কাজটা আপনি করতে পারেন। এবং আপনি চাইলে আপনি একটা জিনিস লক্ষ্য রাখবেন যে মুরগির ওজন হিসাবে গড় আয়ু, গড় ওজন হিসাবে আপনার বয়সটা কতটুকু সেটা ডিফারেন্ট দেখলেই আপনি বুঝতে পারবেন যে না মুরগিটা কতটুকু সুস্থ আছে, কোন কতটুকু বড় হয়েছে। এগুলো বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে, তারপরে কিন্তু আপনারা রেডি পুলেট নিতে পারবেন। দর্শক আপনারা যারা আমাদের কাছে রেডি পুলেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনি যদি চান আমাদের কাছে কিন্তু নিপুল খাঁচা থেকে শুরু করে সকল কিছু আমাদের মাধ্যমে আপনি নিতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।